অনেক খামারি ভাই বলেন যে ভাই আপনাদের কাছে একটু দাম বেশি। তো দামের বিষয়টা আজকে আমি ক্লিয়ার করতেছি। আমরা বাছাইয়ের বিষয়টা হান্ড্রেড পার্সেন্ট মানে হান্ড্রেড পার্সেন্ট বলেই দেবো এবং কাজেও মিল রাখবো। তো এই পাখিটি দেখুন, এই পাখিটি একটি মেল পাখি, হান্ড্রেড পার্সেন্ট মেল। এটি খামারের একটি লস প্রজেক্ট, অর্থাৎ এই পাখিটি আপনাদের খাবে কিন্তু ডিম দেবে না। তো কমে চাইলে বা কোথাও যদি কমে পান তো আপনাকে হয়তো মিথ্যা বলে ফিমেল বলে মেল পাখি ধরাই দেবে, এইখানে আপনি লসের সম্মুখীন হবেন। আমি আরেকটি পাখি আপনাদেরকে দেখাচ্ছি। তো এবার এই পাখিটিকে দেখুন, গলার অংশে কোনো লাল দাগ নেই, কালো এবং সাদার ফোঁটা। তো এটা হান্ড্রেড পারসেন্ট ফিমেল পাখি। তো আপনাকে খামার করে লাভবান হতে চাইলে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট ফিমেল পাখি নিয়ে খামার করতে হবে, তাহলে আপনি খামার করে লাভবান হতে পারবেন। তো আমি ভাই ব্যস্ত থাকি, আসলে রেগুলার ভিডিও দিতে পারি না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। অনেককে আবার মেসেজের রিপ্লাইও সময় মতো দিতে পারি না। তাই প্রয়োজনে যে কোনো তথ্য, পরামর্শ অথবা যে কোনো বিষয় বিস্তারিত জানতে সরাসরি আমাদের দেওয়া নাম্বারে ফোন দিবেন। ধন্যবাদ।